সূরাতুল বাকারা, কি নাম সূরা? সূরা বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ পাক ক্লিয়ার করে দিয়েছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুল কিতাল। আল্লাহ পাক বলছেন তোমাদের উপর জিহাদকে, আন্দোলনকে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কি করে দিয়েছেন? আল্লাহ ফরজ করে দিয়েছেন। তাহলে আমাদের বসে থাকার সুযোগ আছে? বসে থাকার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিন শুধু এটাই বলে ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা ভালো করে জেনে রাখো, আমি তোমাদের জন্য জিহাদকে আমি আল্লাহ ফরজ করে, তোমরা জিহাদ করো। কার পথে? আল্লাহর পথে। কার পথে? আল্লাহর পথে জিহাদ করো, যেভাবে জিহাদ করা দরকার। আল্লাহ বললেন, আমি আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা দরকার, জিহাদ করো যেভাবে জিহাদ করা দরকার। আল্লাহ পাক সূরা হজ 78 নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? সূরা হজের 78 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে কোন, জোরে কোন। রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর পথে জিহাদ করো যেভাবে জিহাদ করা দরকার, যেভাবে জিহাদ করা দরকার। হয় বাঁচবা না হয় মরবা, হয় বাঁচবা অথবা মরে যাবা। আপনার দেখেন মুতার যুদ্ধে নবীজি তিনজন সেনাপতি নির্বাচিত করলেন। কয়জন? ইতিহাস জানা আছে, একটু শুধু জেহেনে তুলে দেওয়ার জন্য বলছি। এই যুবকেরা বসে যাও। তিনজন সেনাপতি, যুদ্ধের ময়দানে সেনাপতি কয়জন লাগে? একজন লাগে। হুজুর কয়জন দিলেন? তিনজন দিলেন। কেননা মুসলমানের সংখ্যা হলো 3000 আর কাফেরের সংখ্যা হলো লাখেরও বেশি, 1 লক্ষেরও বেশি। কোন কোন আয়াতে এসে 2 লক্ষেরও বেশি কাফেরের সংখ্যা। তাহলে কাফেরের সংখ্যা বেশি না মুসলমানের সংখ্যা বেশি? মুসলমানের সংখ্যা কত? 3000-এর কাছে। এই 3000 1 লক্ষের কাছে 3000-এর কোনো খাওয়া আছে? খাওয়া নাই। প্রিয় নবী বললেন, এই জিহাদের ময়দানের সেনাপতি হবে তিনজন। সুবহানাল্লাহ। সেনাপতি হবে কয়জন? তিনজন সেনাপতি হবে। আমার ভাইয়েরা, এই তিনজন সেনাপতি নবীজি ঘোষণা করে দিলেন, এক নম্বরে হযরতে যায়েদ, দুই সংক্ষেপ বলছি, এক নম্বরে হযরতে যায়েদ, দুই নম্বরে কে? আব্দুল্লাহ বিন রাওহা, তিন নম্বরে আমার ভাইয়েরা হযরতে জাফর বিন আবি তালিব, যায়েদ, জাফর বিন আবি তালিব আর আব্দুল্লাহ বিন রাওহা, তিনজন সেনাপতি। যুদ্ধ শুরু হয়ে গেল, তিনজন সেনাপতি শহীদ হয়ে গেলেন। আমার ভাইয়েরা, তবুও তারা বাতিলের কাছে মাথা নত করেন নাই। এই 3000 মুজাহিদ এরা সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন বিধায় 1 লক্ষেরও বেশি কাফেরকে নাস্তে নাবুদ করে পৃথিবী থেকে তারা বিদায় করে দিয়ে নাস্তে নাবুদ করেছেন এবং তারা বিজয়কে ছিনিয়ে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা এক ছিলেন ভাই, আমরা কিন্তু আজকে এক নাই, বিভিন্ন দলে আমরা বিভক্ত হয়ে গেছি। অথচ আল্লাহ পাক বলেছেন, তোমরা হাক্কা জিহাদিহি, যেভাবে জিহাদ করা দরকার তোমরা সেভাবেই জিহাদ করো, তোমরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেও না, তোমরা সীসা ঢালা প্রাচীরের মতো অটল থাকো, অনড় থাকো। যদি আমার আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করো, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দিয়ে দেব। সুবহানাল্লাহ। মনোবল হারানো যাবে না।